এটা যতদিন থাকবে রাস্তায় ততদিনই আমাদের এই কাজটা করতে হবে। আজকের অভিযানটা কিন্তু বিশেষ অভিযান। আপনি ওই আগে তো আমরা সরিয়ে দিতাম, আজকে কিন্তু কিছু আপনার যেগুলা যে ভাসমান যে গাড়িগুলা দিয়ে ব্যবহার করে এগুলা সিটি কর্পোরেশন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এগুলা কিন্তু জব্দ করে বাজেয়াপ্ত করা হয়েছে।
কতগুলো
এটা যতদিন থাকবে রাস্তায় ততদিনই আমাদের এই কাজটা করতে হবে। আপনি জানেন একদিনে এটা এমন কাজ না যে আজকে অভিযান করলাম সবকিছু।
আপনারা তো দীর্ঘদিন যাবত এটা নিরলসভাবে পরিশ্রম করে আসছেন।
আমরা তো করছি, করার ক্ষেত্রে আজকের অভিযানটা কিন্তু বিশেষ অভিযান। করার ক্ষেত্রে আজকের অভিযানটা কিন্তু বিশেষ অভিযান। আপনি ওই আগে তো আমরা সরিয়ে দিতাম, আজকে কিন্তু কিছু আপনার যেগুলা যে ভাসমান যে গাড়িগুলা দিয়ে ব্যবহার করে এগুলা সিটি কর্পোরেশন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এগুলা কিন্তু জব্দ করে বাজেয়াপ্ত করা হয়েছে।
কতগুলো হকারের দোকান আছে
এখন সংখ্যাটা মনে হয় এখানে কত শখানিক হবে আমার মনে হয়।
কতগুলো ওই পরিসংখ্যানটা একটু দেন। এছাড়া আপনি বলছিলেন যে প্রায় 500
আমার ধারণা হলো যে এখানে আমি ফুটপাতের কথা বলছি না, যেহেতু ট্রাফিক পুলিশ রাস্তাটা দেখে, ধরেন 1000ই হলো, তাদের সাথে ফ্যামিলি মেম্বার যদি আরো 4 জন করে হয় 5000 লোক।
ব্যবসায়ী, হ্যাঁ এটা ধারণা কি ওটা বলেন, 500 ব্যবসায়ী।
এখন আমরা এই 5000 লোকও তো গরিব মানুষ, ওরাও তো এখানে রুটি রুজির একটা বিষয় আছে, এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটাই বাস্তবতা। কিন্তু আমাদের হলো এই 5000 লোকের কথা আমরা চিন্তা করব না, এখানে প্রতিদিন 10 লাখ লোক এখান থেকে যাতায়াত করে, গাড়ি যাতায়াত করে, সেই বাস্তবতার নিরিখে ওদের ক্ষতিগ্রস্ত হলো আমরা বৃহত্তর স্বার্থে অভিযানটা করতে বাধ্য হয়েছি।
মূল সড়কে তো এখনো কিছু হকার
আছে তো, আমি তো বললাম মূল সড়কে তো আমি তো অস্বীকার করছি না, এখনো আছে, আমরা অভিযানও করব, হয়তো আগামীকালও থাকবে, পরশুও থাকবে।